আমিন।
আয় আল্লাহ, এক একটা চোখের পানি তো গুনাহ মাফের জন্য আপনার কাছে যথেষ্ট। আয় আল্লাহ, আপনার হাবিব এত পরিমাণ আপনার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ইবনু আবদিক ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফি হুকমুক আদলুন ফি কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাআসারতা ফি ইলমিল গায়বি ইনদাক আন تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي। রব্বুল আলামিন, মালিক আল্লাহ, আমাদের বিছানাগুলা দখল হয়ে যাবে, কাপড় চোপড় গুলা পর্যন্ত অন্যজনকে দিয়ে দেওয়া হবে, সম্পদগুলা ওয়ারিশদের মধ্যে বন্টন হয়ে যাবে। আমি শুধু আপনার কাছে আমল নিয়ে দাঁড়াতে হবে আল্লাহ। সেই দিন যেন আমল নিয়ে দাঁড়াতে পারি তৌফিক দিয়েন আল্লাহ।